মাজারে সিজদা করা হারাম হলে ওই সমস্ত মাজারের সাথে সম্পর্ক কেন রাখেন? মাজারে যদি আমরা যাওয়া আসা নাই করি, তাহলে তো শিরিকের আড্ডা হয়ে যাবে। তাই সুতরাং আমি মনে করব আমরা মাজারে যাব, জিয়ারত করব, শিরিক করব না, কোনো সেজদা করব না, কোনো নারী পুরুষ অবাধে মেলামেশা করব না। জানতে চেয়েছেন জনাব মোহাম্মদ কাউসার আহমেদ ভাই, আপনি জানতে চেয়েছেন মাজারে সিজদা করা হারাম হলে ওই সমস্ত মাজারের সাথে সম্পর্ক কেন রাখেন? আসলে মাজারে সিজদা করা হারাম হলে ওই সমস্ত মাজারের সাথে সম্পর্ক কেন রাখবেন? এটা একটা, যদি আপনি প্রশ্ন করেন, আপনার উত্তর দিচ্ছি, কারণ আপনি ভদ্র ভাষায় বলেছেন। মাজারে সেজদা করলে কি মাজারের ক্ষতি না ব্যক্তির ক্ষতি? শিরিক, যিনি সেজদা করেছেন উনি শিরিক করেছেন, মাজারে যিনি শুয়ে আছেন উনি শিরিকের সাথে কোনো সম্পর্ক নেই। উনি কাউকে বলে নাই, মাজার থেকে উঠেও বলে নাই, মরার আগেও বলে নাই, ইন্তেকালের আগেও বলে নাই, আমি মরলে তোমরা আমাকে সেজদা করিও, এই কথা কোনোদিন কেউ বলে নাই। কেউ যদি নিজের ইচ্ছাকৃতভাবে গিয়ে যদি সে সেজদা করে, সেই জন্য সে শিরিক করেছে, সে অন্যায় করেছে, সে পাপী, তার কাছ থেকে তওবা করতে হবে। তো যাই হোক, আরেকটা কথা বলেছেন, যারা সেজদা করে, সেজদা সম্পর্কে আরো বিস্তারিত যদি জানতে হয়, আমাদের দ্বীনি জিজ্ঞাসা সওয়াল জবাবের প্রথম পর্ব আপনারা দেখে নেবেন। কাউসার ভাই, আপনি বলেছেন যেই মাজারের মধ্যে সেজদা দেয়, ওই মাজারের সাথে কেন সম্পর্ক রাখেন? ভাই, যিনি সেজদা দেয়, আমাদের সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা মাজারে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখার কারণ হলো, কোরআন এবং হাদিসে আমরা অসংখ্য দলিল পাচ্ছি, যেখানে জিয়ারত করলে যে ডাইরেক্ট মেশকাত শরীফের মধ্যে একটা বাবু জিয়ারত, একটা কবর অধ্যায়ের ডাইরেক্ট একটা অধ্যায় আছে জিয়ারত সম্পর্কে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রসুল বলেছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" কেউ যদি আমি রসুলের রওজা জিয়ারত করে, আমি রসুলের মাজার পাক জিয়ারত করে, আল্লাহ রব্বুল কিয়ামতের মধ্যে তার জন্য সুপারিশ করা আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যায়। যারা মাজারের সেজদা করে তাদের ওই মাজারের সাথে কেন সম্পর্ক? ভাই, আমি একটা ছোট্ট করে একটা, কাউসার আহমদ ভাই, একটা উত্তর দিই। মনে করেন, আমরা চিনি দিয়া চা খাই, চিনির মধ্যে এখন পিঁপড়া ধরেছে, তাই বলে কি আমরা চিনি ফেলে দেবো নাকি? না, পিঁপড়া পরিষ্কার করে আমরা চিনি খেতে হবে। মাঝে মাঝে আমাদের অনেকের মাথার মধ্যে দেখি উকুন হয়, তো উকুন হয়েছে বলে কি আমি মাথাটা কেটে ফেলবো, নাকি উকুন সরাইতে হবে? এখন আমরা যদি যেখানে যেই সমস্ত মাজারে শিরিক হয়, সেজদা হয়, আমরা যদি যাওয়া আসা না করি, তাদেরকে এখান থেকে ফিরিয়ে আনবে কে? কেউ যদি সেজদা করে, মাথায় উকুন হলে যেরকম মাথা কাটা যাবে না, উকুন পরিষ্কার করতে হবে। চিনির মধ্যে পিঁপড়া পড়লে যেরকম চিনি ফেলানো যাবে না, পিঁপড়া পরিষ্কার করে চিনি খেতে হবে। মাজারে যদি কেউ শিরিক করে, সেজদা করে, খারাপ কাজ করে, আমরা সেখান থেকে খারাপ কাজ না করার জন্য, সেজদা না করার জন্য তাদেরকে বাধা দেব, তাদেরকে বয়কট করব, তাদেরকে আমরা দিয়ে দেব। মাজারের সাথে সম্পর্ক কেন আমরা বন্ধ করব? মাজারে যদি আমরা যাওয়া আসা নাই করি, তাহলে তো শিরিকের আড্ডা হয়ে যাবে। তাই সুতরাং আমি মনে করব আমরা মাজারে যাব, জিয়ারত করব, শিরিক করব না, কোনো সেজদা করব না, কোনো নারী পুরুষ অবাধে মেলামেশা করব না, কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ মাজারে আমরা লিপ্ত হব না। কেউ যদি লিপ্ত হয়, সেই জন্য ব্যক্তি দায়ী, মাজারওয়ালা দায়ী নয়। এবং আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীর মধ্যে যারা অলি আল্লাহর মাজার আছেন, বিভিন্ন শরীয়ত বিরোধী কাজ থেকে আপনারা বিরত থাকুন, নিজেও বাঁচুন, অন্যকে বাঁচার সুযোগ করে দিবেন। কেউ যদি আপনার চোখের সামনে এরকম শরীয়ত বিরোধী কাজ করে, আপনি তাকে বয়কট করুন এবং তাকে ওইখান থেকে বিরত রাখার জন্য চেষ্টা করবেন। সুপ্রিয় দেশবাসী, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের দ্বীনি জিজ্ঞাসা এবং সওয়াল জবাবের অনুষ্ঠান দেখেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। এবং আপনারা নতুন নতুন সুন্দর সুন্দর প্রশ্ন আমাদের কমেন্টস বক্সের মধ্যে আপনারা করে যাবেন। ইনশাআল্লাহ আমাদের অ্যাডমিন ভাইরা এখান থেকে নির্বাচিত করে বাছাই করে আমাদেরকে দিবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব এবং দেশের বিজ্ঞ ওলামায়ে কেরামের মাধ্যমে আপনাদের এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালোবাসা পাই, আরও আমাদের এই প্রোগ্রাম আরও লম্বা হবে। আরেকটা কথা আমি বলে যাচ্ছি, সম্মানিত ভাইয়েরা, অনেকেই শত শত কমেন্টস আপনারা করতেছেন। আমাদের অ্যাডমিন ভাইরা অনেক সময় কমেন্টসগুলি দেখতে গিয়ে কিছু কিছু কমেন্টস নজরে আসে না বা দেখা হয় না। আপনাদের উপযুক্ত এরকম যদি দেখা হয় না, কোনো প্রশ্নের উত্তর যদি আপনি না পেয়ে থাকেন, দয়া করে আপনারা রিপ্লাই দ্বিতীয়বার আবার আরেকটা কমেন্টস করবেন এবং ইনবক্সে গিয়ে আমাদেরকে নক করবেন। এই আশা রেখে আগামী পর্বের দাওয়াত দিয়ে আগামী পর্ব দেখা পর্যন্ত যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।